ষোলো। লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইডে বলছে X plus Y by two, পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। তাহলে লেখা যায় X plus Y whole square, তার মানে এই স্কোয়ারটা আমাদের এক্স প্লাস ওয়াই এর সাথেও আছে, টু এর সাথেও আছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর সাথে দিলাম হোল স্কোয়ার, নিচে
টুর সাথে square
minus X minus Y whole square by
টুর সাথে স্কোয়ার।
উপরে আছে হোল স্কোয়ার। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র হলো X square plus two X Y plus Y square, two রে স্কোয়ার করলে হয় ফোর, মাইনাস উপরে X square minus two X Y plus Y square, two রে স্কোয়ার করলে ফোর আছে হোল স্কোয়ার। তাহলে এখন লসাগু করতে পারি। তাহলে ফোর আর ফোরের লসাগু ফোর, তাহলে ফোর দিয়ে ফোরের ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরগুলোর গুণ করলে উপরেরগুলোই থাকে। তাহলে X square plus two X Y plus Y square, এই ফোর দিয়ে ফোরের ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরগুলোর গুণ করলে উপরেরগুলোই থাকে, কিন্তু আমাদের আগে মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা সবগুলোর সাথে যাবে। তাহলে এই মাইনাস এক্স স্কোয়ারের সাথে আছে প্লাস, তাহলে প্লাস আর মাইনাস হয় মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে two X Y minus plus প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, তার উপরে আছে স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার প্লাসের একটা, এক্স স্কোয়ার মাইনাসের একটা বাদ যায়, তাহলে টু এক্স ওয়াই প্লাসের আবার টু এক্স ওয়াই প্লাসের, তাহলে দুইটা আছে এক্স ওয়াই আর দুইটা চারটা হয় four X Y, Y square প্লাসের ওয়াই স্কোয়ার মাইনাসের বাদ যায়, তাহলে নিচে থাকে ফোর হোল স্কোয়ার। তাহলে ফোর ফোর উপরে নিচে বাদ যায়, তাহলে থাকে এক্স ওয়াই হোল স্কোয়ার, লেখা যায় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা গেল আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন দেখব right hand side. Right hand সাইডে বলছে কি X square plus Y square by two whole square minus X square minus Y square by two whole square.
তাহলে এটাও একইভাবে S square X square plus Y স্কোয়ারের সাথেও আছে, টু এর সাথেও আছে। তাহলে X square plus Y square তার সাথে স্কোয়ার, নিচে টুর সাথে square minus X square minus Y স্কোয়ারের সাথে স্কোয়ার, নিচে টুর সাথে স্কোয়ার। তাহলে উপরে এখন সূত্রে যায়, এক্স স্কোয়ারের যদি এ ধরি আর ওয়াই স্কোয়ারের যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে এ স্কোয়ার মানে এই এক্স স্কোয়ার এ, এখন তার উপরে স্কোয়ার প্লাস টু এ মানে এক্স স্কোয়ার, বি মানে Y square plus Y S plus B square, তার মানে ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, নিচে টু এর স্কোয়ার করলে ফোর, নিচে টু কে স্কোয়ার করলে ফোর মাইনাস, এখন আবার এই জায়গায় মাইনাসের সূত্র, তাহলে A square minus two A মানে এক্স স্কোয়ার, বি মানে Y square plus B square মানে ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, টু কে স্কোয়ার করলে ফোর। তাহলে উপরে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে হয় X four plus two X square Y square plus Y four, আর নিচে ফোর মাইনাস, নিচে ফোর উপরে এক্সের power four minus two X square plus X square Y square plus Y four. তাহলে এখন লসাগু করতে পারি, তাহলে লসাগু হয় ফোর, তাহলে উপরে ফোর দিয়ে ফোরের ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরগুলো গুণ করলে উপরেরগুলোই থেকে যায়। তাহলে X four plus two X square Y square plus Y four, এই মাইনাস আছে, তাহলে ফোর দিয়ে ফোরের ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরগুলোর গুণ করলে উপরেরগুলো থাকে, তাহলে উপরেরগুলোর আগে আছে মাইনাস, তাহলে মাইনাসটা সবগুলোর সাথে যাবে। তাহলে এক্স ফোর, এক্সের পাওয়ার ফোরের সাথে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এক্স ফোর এই মাইনাস মাইনাসে মাইনাসে plus two X square Y square, তারপরে এই প্লাস আছে এই মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই ফোর। তাহলে এক্স ফোর প্লাসের এক্স ফোর মাইনাসের বাদ যায়, তাহলে two X square Y square, two X square Y square দুইটা প্লাসের আছে, তাহলে দুই দুই চারটা হয়, তাহলে four X square Y square, Y four প্লাসের ওয়াই ফোর মাইনাসের বাদ যায়, তাহলে নিচে থাকে ফোর।
তাহলে ফোর ফোর বাদ গেলে থাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে লেফট হ্যান্ড সাইডও পাইলাম X square Y square, right hand side X square Y square. তাহলে লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে লিখব প্রুফড। প্রদত্ত রাশি সমান এক্স ওয়াই। এখন এক্স ওয়াই আমরা এটাকে এ বি এর সূত্রে নিতে পারি। তাহলে আমাদের সূত্র হলো A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এই সূত্রে নিতে হবে। তাহলে লিখতে পারি X plus Y by two whole square minus X minus Y by two whole square. তাহলে এখন আমরা মান বসাবো। তাহলে এক্স এর পরিবর্তে লিখছি আমরা এতটুকু, তাহলে এতটুকু লিখি A plus two B plus Y এর মান এটা, তাহলে three A plus two C by two whole square minus এর মান এ প্লাস টু বি, এই আছে আমাদের মাইনাস। তাহলে ওয়াই এর যে মান আছে তাহলে সবগুলো কি সাইন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে মাইনাসটা এইটুকুলোর সাথে যাবে, তাহলে থ্রি এর সাথে মাইনাস গেলে মাইনাস থ্রি, তাহলে প্লাসের টু সি আছে, মাইনাস গেলে প্লাসে মাইনাসে মাইনাস টু সি, নিচে টু, তার উপরে হোল স্কোয়ার। তাহলে টু স্কোয়ার করলে স্কোয়ার এখন দরকার নেই, তাহলে এ একটি এ আর তিনটি এ হয় চারটি A plus two B plus two C by two whole square minus A একটি এ মাইনাসের তিনটে, তাহলে মাইনাসের two A plus two B minus two C by two whole square. তাহলে এখন উপরে কমন নিতে পারি, ফোর আছে টু আছে টু আছে, তাহলে টু কমন নিতে পারি। টু কমন নিলে থাকে টু এ প্লাস টু চলে গেছে বি থেকে প্লাস সি থেকে বাই টু।
plus A whole square minus, তাহলে এখানে টু কমন নিতে পারি, তাহলে থাকে minus A plus B minus C নিচে টু, তাহলে এই টু টু বাদ যায়, তাহলে এতটুকু থাকে। তাহলে two A plus B plus C whole square minus এই টু টু বাদ যায়, তাহলে এতটুকু থাকে। তাহলে মাইনাসের আমরা প্লাসের মানটা আগে আগে লিখব, তাহলে B minus A minus C. তাহলে আমাদের দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো। এই একটা রাশি এটার বর্গ এই, আর অন্য একটি রাশির বর্গ এই, তারপরে মাঝখানে অন্তর মানে আছে বিয়োগ, তাহলে এটাই অ্যান্সার। আঠারো বলছে X plus seven into X minus X minus nine কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে ধরি এক্স প্লাস সেভেন সমান এ এক্স মাইনাস নাইন সমান ধরলাম বি, তাহলে প্রদত্ত রাশি সমান হয় আমাদের এ বি। তাহলে এ বি এর সূত্র A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ এর মান X plus seven plus B এর মান X minus nine by two, যেহেতু মাঝখানে প্লাস আছে তাই পরবর্তী সাইনের পরিবর্তন হয় না। মাইনাস এর মান আছে এক্স প্লাস সেভেন, যেহেতু মাইনাস আছে তাহলে পরের সাইন পরিবর্তন হবে, তাহলে এক্স আছে প্লাসের হবে মাইনাসের এক্স, নাইন আছে মাইনাসের হবে প্লাসের nine by two whole square. তাহলে উপরে আছে টু এক্স মাইনাস এক্স দুইটা, তাহলে টু এক্স সেভেন প্লাসের নাইন মাইনাসের, তাহলে মাইনাসের টু নিচে টু হোল স্কয়ার মাইনাস, তাহলে টু এক্স এক্স বাদ যায়, প্লাসের একটা এক্স মাইনাসের একটা এক্স বাদ যায়, তাহলে সেভেন আর নাইন হয় ষোলো বাই টু হোল স্কয়ার। তাহলে উপরে এই জায়গায় টু কমন নিতে পারি, থাকে এক্স মাইনাস ওয়ান নিচে টু মাইনাস টু আর ষোলো ভাগ করে ষোলোকে টু দিয়ে ভাগ করলে হয়, তাহলে ষোলোকে টু দিয়ে ভাগ করলে হয় এইট, তার উপরে স্কয়ার, তাহলে টু টু বাদ যায়, তাহলে থাকে X minus one whole square minus eight square. তাহলে দুইটা রাশি বর্গের উপর প্রকাশ করা হলো, এটাই অ্যান্সার।
দেওয়া আছে X square plus ten X plus twenty ফোরকে দুইটি বর্গের উপর প্রকাশ করতে হবে। তাহলে লিখে দেওয়া আছে কি X square plus ten X plus twenty four. তাহলে X square plus ten X plus twenty four সূত্রে যায় না, তাহলে আমরা করতে পারি এটা মিডল টার্ম। তাহলে মিডল টার্ম করলে আমাদের এই এই জায়গায় যে সংখ্যাটি আছে আর এই পাশে যে সংখ্যাটি আছে দুইটা সংখ্যা গুণ হয়। তাহলে চব্বিশ আর এই পাশে কিছু নাই মানে এক্স স্কোয়ারের সাথে ওয়ান আছে, তাহলে চব্বিশ চব্বিশ আর ওয়ান গুণ করলে হয় চব্বিশ। তাহলে আমরা চব্বিশের ভাঙবো, এমনভাবে ভাঙবো যাতে দুইটা রাশি গুণ করলে কি চব্বিশ হবে, আবার দুইটা রাশি যোগ বা বিয়োগ করলে আমরা দশ পাবো। তাহলে চব্বিশের ভাঙতে পারি টু ইন্টু বারো, আবার ভাঙতে পারি two into two into six. তাহলে যেহেতু আমাদের কত দশ লাগবে, তাহলে এইটাও নিতে পারি দুই দুগুণে চার ইন্টু ছয়। তাহলে প্লাসের যদি ফোর নিই প্লাসের সিক্স নিই তাহলে প্লাসের হয় টেন। আর নিতে পারি তাহলে প্লাসের বারো নেব মাইনাসের টু নেব, এটা নিয়ে করলেও হবে এটা নিয়ে করলেও হবে। তাহলে এটা নিয়েই করি আমরা। তাহলে এক্স স্কোয়ার, তাহলে টেন এক্সের ভাঙবো four X plus six X plus twenty four. তাহলে এক্স এস এখন আমাদের মিডল টার্ম করা মানে আমরা তিনটে রাশিকে চারটা রাশি বানাবো, তারপরে আমরা দুইটা সেকশন করব। তাহলে X square plus four X six X plus twenty four, তাহলে দুইটা সেকশন হলো। এই জায়গায় আমরা কিছু কমন নিতে পারবো, এই জায়গায় কিছু কমন নিতে পারবো। তাহলে এই জায়গায় কমন যায় আমাদের এক্স, তাহলে এক্স স্কোয়ার আর ফোর এক্স, তাহলে এক্স কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস ফোর, এ জায়গায় সিক্স কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস চব্বিশের ভিতরে আছে সিক্স নিয়ে আসছে, তার মানে চব্বিশের ভিতরে আছে চার ছক চব্বিশ, একটা চার আছে একটা ছয় আছে, এখন ছয় নিয়ে আসছে তাহলে থাকে চার থাকে, লিখলাম চার। এখন আমাদের দুটি অংশ হলো এক্স আর এক্স প্লাস ফোর, সিক্স আর এক্স প্লাস ফোর, তাহলে দুইটা অংশে এক কমন একটা, তাহলে দুইটা অংশে কমন আছে এক্স প্লাস ফোর, তাহলে নিতে পারি এক্স প্লাস ফোর, তাহলে থাকে এই পাশে থাকে এক্স আর এই পাশে থাকে প্লাস সিক্স করলে, তাহলে এইটারে যদি আমরা এ ধরি এইটারে বি ধরি, তাহলে ধরি এক্স প্লাস ফোর সমান এ, এক্স প্লাস সিক্স সমান বি, তাহলে হয় এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে X plus four plus X plus six by two whole square minus X plus four minus B, তাহলে এগুলো মাইনাসের হবে, এক্স মাইনাসের minus six by two whole square. তাহলে উপরে হয় two X plus ten by two Whole square minus X X বাদ যায়, তাহলে মাইনাসের টু হয় বাই টু হোল স্কোয়ার। তাহলে টু কমন নিতে পারে উপরে, তাহলে এক্স প্লাস ফাইভ থেকে নিচে two whole square minus two two বাদ যায়, তাহলে মাইনাসের one whole square, two two বাদ যায়, তাহলে থাকে X plus five whole square minus মাইনাসের স্কোয়ার করলে, তার মানে মাইনাসের স্কোয়ার করা মানে মাইনাস দুইবার গুণ, তাহলে মাইনাস দুইবার গুণ করলে প্লাসে, তাহলে ওয়ান প্লাসের লিখে ওয়ান স্কোয়ার দিতে পারি। তাহলে এটা আমাদের অ্যান্সার। দুইটি বর্গের অন্তরূপে প্রকাশ করা হলো। তাহলে বিশের দেওয়া আছে A B plus B square সমান ফোর। তাহলে আমরা একটু সাইজ করে নিতে পারি, এটা দেওয়া আছে, এই দুইটা তথ্য দেওয়া আছে, তাহলে উপরেরটার আমরা ভাঙবো। তাহলে A four plus A square B square plus B four সমান এইট। তাহলে এটারে করতে পারি এ স্কোয়ার তার উপরে যদি স্কোয়ার দিই, তার মানে এ স্কোয়ার হলো প্লাস, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে এ বি দেওয়া আছে, আমরা সূত্রে মেলানোর জন্য লাগে কি আমার টু বি লাগে, তাহলে এটারে টু বি লিখবো, তাহলে two A square B square plus B square তার উপর এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আছে একটি, আমরা লিখছি দুটি, তার মানে একটি বেশি লিখছি, তাহলে ওইটা আমরা বিয়োগ করে দিব, minus A square B square equal eight. তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। তাহলে এতটুকুর পরিবর্তে আমরা সূত্র লিখতে পারি A square plus two A B plus B square, A মানে এ স্কোয়ার এতটুকু এ, তাহলে A square plus two A B, A square মানে এ, বি স্কোয়ার মানে B, plus B square, B square মানে বি, তার উপরে এ স্কোয়ার আছে। তাহলে সূত্র হয় আমাদের A square plus B square, তার মানে A plus B whole square সূত্র, মাইনাস এটার আমরা এভাবে লিখতে পারি A plus B whole square, তার মানে স্কোয়ারটা এর সাথেও আছে বির সাথেও আছে, তাহলে ইকুয়াল এইট। তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যদি এ ধরি, এটারে এ ধরলাম, আর এটারে যদি বি ধরি, তাহলে মাইনাস সাইন আছে মাঝখানে, আর এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়, তার মানে একবার যোগ একবার বিয়োগের সূত্র যায়। তাহলে A square plus B square, তাহলে প্লাস এ বি দিলাম, পরের বারে দেব মাইনাস এ বি, সমান এইট। এখন একটু সাজাই লিখি, এ বি মাঝখানে আনি, তাহলে A square plus A B plus B square R A square minus A B plus B square সমান এইট। এখন আমাদের একটা মান দেওয়া আছে, A square plus A B plus B স্কোয়ারের মান আছে ফোর, তাহলে এতটুকুর পরিবর্তে লিখতে পারি ফোর। তাহলে লিখলাম four into A square minus A B plus B square সমান এইট। তাহলে এই ফোর আমরা ডান পক্ষে দেব, তাহলে এ পাশে থাকে A square minus A B plus B square সমান এইটের নিচে যায় ফোর, তাহলে বা চিহ্ন দিতে হবে A square minus A B plus B square সমান এইটের ফোর দিয়ে ভাগ করলে টু। তাহলে এটার যদি আমরা এক নং হিসেবে ব্যবহার করি, এটা হলো আমাদের দুই নং, আমরা এক নং করি, তাহলে এক ও দুই নং যোগ করি, তাহলে একে আছে A square plus A B plus B square সমান ফোর, দুইতে আছে A square minus A B plus B square সমান টু। তাহলে যোগ করলে এ স্কোয়ার হয় দুইটি, এ বি প্লাসের এ বি মাইনাসের বাদ যায়, বি স্কোয়ার হয় দুইটি, টু বি স্কোয়ার এ জায়গায় হয় সিক্স। তাহলে এখন টু কমন যায়, থাকে A square plus B square সমান সিক্স। তাহলে A square plus B square সমান সিক্সের নিচে টু, তাহলে A square plus B square সমান থ্রি। এটা আমাদের অ্যান্সার। এটা গেল আমাদের এক নম্বর। তাহলে এখন দেখি আবার দুই নম্বরে কি বলছে। দুইতে বলছে এ বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এক নং দুই নং যোগ করে এ স্কোয়ার বি স্কোয়ারের মান নির্ণয় করছে। তাহলে যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে তার মানে আমাদের এই দুই নং এর কি হবে, সাইনগুলো পরিবর্তন হবে। তাহলে এ স্কোয়ার আছে প্লাসের হবে মাইনাসের, এ বি আছে মাইনাসের হবে প্লাসের, বি স্কোয়ার আছে প্লাসের হবে মাইনাসের। তাহলে এ বি থাকবে আর এ স্কোয়ার বি স্কোয়ার বাদ যাবে। বি স্কোয়ার এই প্লাসের আছে, এটা যদি মাইনাসের হয় বাদ দিতে পারবো, এ স্কোয়ার প্লাসের আছে, এটা যদি মাইনাসের হয় তাহলে বাদ দিতে পারবো। তাহলে আমরা দুইটারে এক ও দুই বিয়োগ করব, এক ও দুই নং বিয়োগ করি, তাহলে এক আছে A square plus A B plus B square সমান eight, A square minus A B plus B square এটা সমান ফোর, বি স্কোয়ার সমান টু। তাহলে যেহেতু বিয়োগ করবো তাহলে সাইনগুলো পরিবর্তন হবে, পরিবর্তন করে করে নেই। তাহলে এ স্কোয়ার প্লাসের এ স্কোয়ার মাইনাসের বাদ যায়, তাহলে এ বি প্লাসের এ বি প্লাসের দুইটা, তাহলে two A B B square প্লাসের বি স্কোয়ার মাইনাসের বাদ যায়, তাহলে টু মাইনাসের ফোর প্লাসের তাহলে হয় টু, তাহলে এ বি সমান টুর নিচে যায় টু, তাহলে এ বি সমান টু টু কাটাকাটি করলে ওয়ান, তাহলে এটা আমাদের অ্যান্সার। Thank you.